রূপগঞ্জে ইউএনও জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। রূপগঞ্জ থেকে মোহাম্মদ নওয়াব ভূঁইয়ার প্রতিবেদনে বিস্তারিত। নারায়ণগঞ্জ রূপগঞ্জে হোলি চাইল্ড আইডিয়াল স্কুল, মাসাব, তারাবো পৌরসভা গতকাল 14ই অক্টোবর এসএসসি পরীক্ষায় জিপিএ 5.00 প্রাপ্ত এবং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ সিদ্দিক নূর আলম। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যে শিক্ষার্থীরা তাদের একাগ্রতা, পরিশ্রম ও মেধার মাধ্যমে সাফল্য অর্জন করেছে, তারা আমাদের ভবিষ্যৎ সম্পদ। শিক্ষা শুধু পরীক্ষার ফলাফল নয়, বরং একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠার প্রেরণাও বটে। শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীর সম্মিলিত প্রচেষ্টায় রূপগঞ্জ শিক্ষাক্ষেত্রে আরও এগিয়ে যাবে। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি।
এই অনুষ্ঠান কোরআন থেকে তেলাওয়াত করতে আসছে আমাদের দশম শ্রেণীর বিজ্ঞান।
السلام عليكم. بالله من الشيطان يجعل القرآن عضين.
হলি চাইল্ড আইডিয়াল স্কুলের আজকের এই বৃত্তিপ্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত আহ্বায়ক, আমার অত্যন্ত প্রিয় মানুষ সাত্তার সাহেব উপস্থিত রয়েছেন, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক তাইজুদ্দিন শিকদার উপস্থিত রয়েছেন। এখানে অনেকে।